মনে রাখবেন, ক্যামেরায় ছবি।
গুড মর্নিং, আমাদের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি দেবস্মিতা, আর আজকে রবিবার আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাব বলে। দুর্গাপুজো প্রত্যেক বাঙালির কাছেই আবেগ এবং ঐতিহ্য, আর সেই জন্যই সেই দুর্গাপুজোরই প্রস্তুতি দেখব বলে আমরা আজকে চলে এসেছি কুমোরটুলিতে। তোমরা তো বুঝতেই পারছো রাস্তাটা খুব চেনা চেনা লাগছে। হ্যাঁ, এটা কুমোরটুলির সামনের রাস্তাটা। তো এখন আমরা যাব কুমোরটুলিতে। আমি অ্যাকচুয়ালি এসেছি কুমোরটুলিতে দুর্গা ঠাকুর দেখবার জন্য নয়, আমি এসেছি আমাদের গণেশ পুজো হয় বাড়িতে, তো তার ঠাকুরের অর্ডার দিতে। আর তার সাথে দেখে নেব আজকে দুর্গা ঠাকুরের কতদূর প্রস্তুতি চলছে এবং কি কি হচ্ছে এখানে। তো আর বেশি কথা বলবো না, চলো আমরা সবাই মিলে একসাথে দেখি।
প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ প্রীতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তুমি একতম প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী, আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী উগ্রা শিবদূতী মুন্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোক তাই আনন্দমগ্ন। হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরিয়াবস্থায় তুমি অনির্বচনীয়া অপার মহিমময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যাকুমারী।
যে আপনারা যৎসামান্য অনুদানের মাধ্যমে অবশ্যই সমিতির মূল অফিস।
আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি সিদ্ধ মূর্তিধরী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা।
আপলা ছাড়া দয়া করে অন্য কোনো ছবি তুলবেন না।
নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নিবর্ণা অগ্নিরোচনা।
মনে রাখবেন, ক্যামেরায় ছবি তোলা এবং মোবাইলে ছবি অনুমতিপত্র ছাড়া কুমারটুলি অঞ্চলে ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
এই উষা লগ্নে হে মহাদেবী তোমার
আমরা এসে গেছি এখন গণেশ ঠাকুর নেব বলে, মানে গণেশ ঠাকুরটা আজকে অর্ডার দিয়ে যাব, গণেশ পুজোর দুদিন আগে এসে আমরা ঠাকুর নিয়ে যাব। তো চলো দেখি, এইখান থেকে আমরা প্রতি বছর ঠাকুর নিই, তো আগে থেকে অর্ডার দিয়ে গেলে সুবিধা হয়, কারণ নয়তো দিনের দিন আসলে পরে অধিকাংশ ঠাকুরই থাকে না, যেগুলো পছন্দ হয় সেগুলো সবই চলে যায়। তো সেই জন্য আমরা আগে থেকে অর্ডার দিয়ে নিই। এই দেখো এখন গণেশ পুজোরও প্রস্তুতি পর্ব একদম তুঙ্গে, এখানে কাজ চলছে এখনও, গণেশ ঠাকুরগুলোকে ভালো করে লাস্ট ফিনিশিংয়ের কাজ চলছে এখন। এই দেখো প্রচুর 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 ঠাকুর এখানে দেখো, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের ঠাকুর রয়েছে এবং প্রত্যেকটা ঠাকুরের নিখুঁত কাজ রয়েছে আর অনেক সুন্দর লাগছে গণেশ ঠাকুরগুলো। দেখো রিহান তো খুব মনোযোগ সহকারে দেখছে গণেশ ঠাকুর, আমরাও ততক্ষণে পছন্দ করে নিয়েছি। আমাদের দুটো গণেশ নেবার আছে, একটা আমাদের আরেকটা আমাদের বন্ধুদের, দুটোই আমরা আজকে বুক করব বলে এসেছি। তো গণেশ ঠাকুরগুলো আগে বুক করে নিই। দেখো এখানে বেশিটাই বুকিং হয়ে গেছে, বেশ অনেকটাই ঠাকুরের বুকিং হয়ে গেছে। যাই হোক চলো চটপট বুক করে নিই আমরা, তারপরে কথা বলছি।
শিল্পীর অনুমতি ছাড়া কোনো মতেই প্রবেশ।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि।
গণেশ ঠাকুর তো অর্ডার দেওয়া হয়ে গেছে, চলো তাহলে যাই। এখানে দেখো খড় বাঁধার কাজ চলছে এখনও, এখনও দুর্গা প্রতিমা প্রস্তুতি একদম প্রথম থেকে চলছে। আর বিভিন্ন জায়গায় আবার ঠাকুর একদম মাটি দেওয়া হয়ে গেছে। তো মাস দুয়েকের মধ্যেই মা আমাদের সবার কাছে চলে আসবে, প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে চলে আসবে। আর এখন তো প্রস্তুতি একদম শেষের দিকে, ভীষণ জোর কদমে চলছে। যাই হোক চলো, বেশ ভালো লাগছে কুমোরটুলি এসে। আশা করি আবার পরের দিকে আরও একবার আসবো। এখন একদম প্রথম দিকটা দেখে গেলাম, তারপর দুর্গাপুজোর আগে আগে আরেকবার আসার ইচ্ছা আছে, তখন তোমাদের সাথে আবার শেয়ার করব।
त्रैलोक्यशुभदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
वन्दिताङ्घ्रियुगे देवी सर्वसौभाग्यदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
अचिन्त्य रूप चरिते सर्वशत्रु विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। न तेभ्यः सर्वदा भक्ता चापर्णे दुरितापहे। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আজকে সকাল সকাল কুমোরটুলিতে আসতে পেরে ভীষণ ভালো লাগছে মনটা। আর দুর্গা প্রতিমা তৈরির কাজ এত মানে কাছ থেকে দেখে আরও যেন মনটা ভালো লাগছে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এতটুকুই। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।